রুটির সঙ্গে ডিমটাকে দেওয়া হয়ে গেছে। এদিকে হচ্ছে শসা, পেঁয়াজ, এদিকে গরম গরম ভাত, আলু সিদ্ধ আছে। এই আলু সিদ্ধ আছে, বাবুকে দেখো বাবুকে তুলে রেখেছি। হচ্ছে লঙ্কা, বেগুন ভাজা হয়েছে। আজকে কি সুন্দর আজকের দিনটা রাখবো, জবাটা তুলে নেবো। আর দেখো, হ্যালো বন্ধু, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুব ভালো আছি। আমি সুমি বলছি, আমার নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। চলো বন্ধু, ওপরে এসেছি ফুল তুলতে। পুজো দিয়ে অর্ধেক পুজো দিয়ে ফুলগুলো নিতে এসেছি। পুজো দিচ্ছি আমি গোপালকে। দেখো আজকে ফুলগুলো দেখে নাও। এই দেখো, এই হচ্ছে ফুলের খবর, ঠিক আছে? একটা কাঠবিড়ালি, আমরা কাঠবিড়ালি সব নষ্ট করে দৌড়দৌড়ি করে বেড়াচ্ছে যে ফুল। চলো, খুব ছাদে রোদ, সকালে তো জল দিতে হয়নি, কালকে অনেক বৃষ্টি হয়েছে। এই ফুলগুলোকে তুলে নেব। একটা দেখো গোলাপ ইয়ে গাছের মধ্যে লুকিয়ে রয়েছে। আর দেখো এখানে কি সুন্দর খবর হয়েছে গোলাপগুলো। আজকের দিনটা রাখবো, এই দেখো জবাটা তুলে নেবো। আর দেখো কতগুলো ডালে ডালে তোমার কড়ি হয়েছে, দেখো দেখেছো প্রত্যেকটা ডালে। দেখো এখানে এখানে বেল ফুলের কড়ি আবার খুব ভরেছে, বৃষ্টি পড়েছে। এইটাতে সব জায়গাতে অনেকগুলোই করে কড়ি, এক একটা ডালে 4-5টা করে কড়ি হয়েছে। আর এই গোলাপগুলো কালকে তুলবো, আজকের দিনটা থাকুক, 3 দিন থাকবে। আর থোকা টগর গাছেও দেখো, থোকা টগর গাছেও বেশ পরপর পরপর কড়ি হচ্ছে। থোকা টগর ফুল গাছটা, এই ফুল এটা পাঁচ পাপড়ির টগরগুলো থোকা না। ফুলগুলো তুলবো। ছেলে স্কুলে, ছেলেকে টিফিন, ছেলে খাওয়া হয়ে গেছে। ছেলেকে কালকে তো মাংস রান্না করা হয়েছিল, ওই মাংস দিয়েই ভাত খেয়ে ছেলে বেরোচ্ছে।
ওটাই গরম টরম করে দিয়েছি, ও আপাতত খেয়ে বেরিয়ে যাচ্ছে। টিফিন বললাম টিফিন নিবি না? বলে না আমার টিফিন নেবো না। কিন্তু ওদের ক্যান্টিন আছে পাশে, একটা ধাবার মতন আছে, ও সেখানে খেতে ভালো। এখন কয়দিন বড় হয়েছে তো, এখন সব বন্ধুরা যায়, বলে মা টিফিন টাইমে ওদেরকে নাকি কম পয়সায় খেতে দেয়। পয়সা বললাম কত মা? বলে অন্যদেরকে যা নেয় তার থেকে আমাদেরকে কমে দেয়। তাই রোজই দেয়? বলে হ্যাঁ রোজ, মানে গেলে ওদেরকে নাকি অন্যদেরকে যা দাম, মানে স্কুলের সামনেই ক্যান্টিনটা, বুঝলে তো, বলছে ওদেরকে নাকি দাম কম নেয়, হাফ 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 হাফও দেয়, তাহলে যার যেরকম লাগবে সেরকম নেয়। তো বলছে ওখানে খেয়ে নেবো মা, পয়সা নিয়েছে, এখনও বেরোয়নি, বেরোবে, বেরোচ্ছে। চলো বন্ধু, ছাদে একদম বেশিক্ষণ দাঁড়া। আমার এই লেবু গাছটায় এত বড় লেবু গাছ হয়ে গেছে, এই আছে, কিন্তু কিছুতে লেবু হচ্ছে না, লেবু হচ্ছে না। এটাকে দেখি ফুলের দোকানগুলোতে গিয়ে বলতে হবে, এটা কিছু কিছু ফল, মানে ফল ধরার জন্য কিছু দিতে হবে বোধহয় সার টার। আর এইটাতে দেখো তুমি আরও একটা জিনিস দেখবে, দেখো এই অ্যালামন্ডা গাছে একসঙ্গে কতগুলো কড়ি হয়েছে বলো তো। এই ফুল গাছটাতে দেখো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, একসঙ্গে এতগুলো কড়ি, ছটা একটা ডালে, একটা ডালের মধ্যে ছখানা করে ছোট, মানে প্রতিটা ডালে ডালে দেখো কড়ি, এই ডালে কড়ি, এই ডালে কড়ি, এই ডালে কড়ি, এই একটা বড় মানে অ্যালমন্ডা গাছেও কড়িতে ভরে গেছে, বুঝেছো? সবই হচ্ছে, কিন্তু তার মধ্যেও এই কড়িগুলো তোমার কী বলে, এক হচ্ছে কাঠবিড়ালি, কাঠবিড়ালির ক্যামেরা বোঝে কি না এরা যায় না, ক্যামেরা খুললে দৌড়ে পালাচ্ছে, কিছুতে ক্যামেরা ক্যাপচার করতে পারছি না কাঠবিড়ালি, তোমাদেরকে দেখাবো। তাহলে বন্ধু এবার টাইম ফুল কাটাকে তুলে নিই, তোমাদেরকে দেখা হচ্ছে সকালে কি খাবো। চলো এই গরমে চা বসিয়েছি, চাটা খাবো। এই যে চা পাতাটা দিলাম, দিয়ে গ্যাসটা অফ করে দেবো আর একটু ঢাকা দিয়ে দেবো। এই হচ্ছে আমার লিকার চা, বুঝলে? আর দেখো ঘেমে কী পরিস্থিতি, কানের দুল সব খুলে দিয়েছি, কী করবো গরমে কান মান কিছু পরে থাকা যাচ্ছে না, এত অবস্থা, বুঝতে পারছো? চাটা খেয়ে নিই। সকালের কাজকর্ম সবই করা হলো, করে টরে উঠলাম, পুজো টুজো দেওয়া হয়ে গেছে, সকালেই পুজো দিয়েছে, মিঠুকেও তোলা হয়ে গেছে, ছেলে স্কুলে বেরিয়ে গেল।
মিঠুকে তুলেছি, ওখানে ওই বারান্দায় রেখে এসছি, ওকে এখন এই আমার এই সামনের বারান্দায় আনতে হবে। ঘরের ওই পাশের বারান্দা ব্যালকনিতে ওখানে রেখেছি। এখন এখানে প্লাস্টিক পাতা আছে, দেখো প্লাস্টিক পাতা। এই বারান্দাটাও কি নোংরা হয়ে রয়েছে। এখানে নিয়ে আসবো, তারপর ও ঠান্ডা হবে। এর আগে অবধি ও চেঁচাবে, চেঁচাতে থাকবে। ঠিক আছে চেঁচাক, আমি আগে চাটা খেয়ে নিই। পাচ্ছিস? চাটা নেই, এখানে বিস্কুট ধর। আর এটা তো চা আমি ভুল দিয়েছি বিস্কুট। ওই প্লাস্টিকটা ধুয়ে টুয়ে নিয়ে এসেছি। এখন প্লাস্টিক ওই প্লাস্টিকে মিঠুকে এখানে নিয়ে আসার পরে পটি করবে। খাওয়াটাও হয়ে গেছে। আজকে বেশি কিছু রান্না বান্না নেই। কালকে আমি মাংস করেছিলাম, একটু অল্প মাংস আছে, আর ডাল আমি কালকে করে রেখেছি। কালকে ডাল কেউ খায়নি, ডাল পুরোটা ভালো হয়েছে। শুধু একটা কিছু ভাজা করবো আর ভাত করবো, ঠিক করে নিয়েছি। কী করবো সেটা হচ্ছে কথা। আজকে বিকেলে, হ্যাঁ আজকে বিকেলে বেরোবি? পড়ানো আছে? হ্যাঁ বিকেলে তাহলে বানাবো, দুপুরে আমি আগে রেডি করে নেবো। বেরোনো নেই তাই তো? বিকেলে একটা জিনিস বানানো।
কালকে বেরিয়ে দুপুরে হাঁটতেই পারছি না, ঘুমাবো ঘুম হচ্ছে না, পায়ে ভীষণ ব্যথা করছে।
তো বাবা ফোন করেছিল, বলে মিষ্টুকে দে। আমি বললাম, ও ঘুমাচ্ছে, সকালে কালকেও স্কুলে সব প্রজেক্ট ফ্রজেক্ট করেছে, যাকে পড়ায় তার জন্যে এখন ঘুমাচ্ছে। তাও আবার ডাক, আমরা না এখন ডাকবো না, তুই পরে কথা বলিস। ও আসবে, নেমন্তন্ন করতে আসবে।
আমি যাবো মা, আমি যাবো
কোথায়?
বিয়ে বাড়ি
যাবো তো,
যাবো, খেয়ে সেদিনকে চলে আসবো।
বরযাত্রীও থাকবো না। চাটা খেয়ে নিই, ওই তো বললাম রান্না বান্না এই করবো, দেখা যাক যা করবো তো দেখতে পাবি। কাটাকুটি আজকে বাচ্চা কাটাকুটি কোনো কিছু নেই, ভাজা করবো। অনেক কিছু কুন্দলি আছে, কাঁকরোল আছে, অনেক কিছু ভাজাভুজি আছে, কী করবো সেটা হচ্ছে কথা। ডাল ভাত হয়ে গেছে, ডিমের অমলেট ভাজছি, ডিমের অমলেটও হয়ে গেল। আলু সিদ্ধ মাখার জন্য পেঁয়াজটাকে ভাজলেই আজকের মতন রান্না কমপ্লিট। আলু সিদ্ধ দিয়েছি ভাতে।
বারান্দায় বসে স্নান করে নাও, পর্দাটা ফেলে। ডাল ভাত আর ডিমের অমলেট অমৃত খাবার, খুব ভালো খায়। আলু সিদ্ধটা মাখবো ভালো করে, ডিমটা ভাজা হয়ে গেলে দেখো আজকে কী কী রান্না হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, বুঝলে, দেখে নাও। দেখো এই যে গরম গরম ভাত, ভাতের মধ্যে আলু সিদ্ধ আছে। এই আলু সিদ্ধগুলোকে এটাতে মাখবো পেঁয়াজ লঙ্কা, এই যে পেঁয়াজ ভেজে নিয়েছি, এটা হচ্ছে লঙ্কাও ভেজে নিয়েছি, এটা হচ্ছে আলু সিদ্ধ মাখবো। আর দেখো করেছি হচ্ছে তোমার অড়হর ডাল, পেঁপে দিয়ে করেছে হচ্ছে অড়হর ডাল। এই হচ্ছে পেঁপে দিয়ে অড়হর ডাল, ঠিক আছে। আর করা হয়েছে তোমার ডিমের অমলেট, সবার জন্য ডিমের অমলেট করা হয়ে গেছে, চারজনের জন্যই চারটে ডিমের অমলেট করে নিয়েছি। এই যে চারটে ডিমের অমলেট রয়েছে। আর আছে কালকে যে মাংস রান্না হয়েছে তার একটু মাংস রয়েছে। এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চের। কিন্তু দুপুরের লাঞ্চ নিয়ে চলে এসেছি, আমারটা বেড়ে নিয়েছি। তোমার হচ্ছে ডিমের অমলেট রান্না তো দেখেছো, কিন্তু খাবার নিয়ে বসে পড়েছি। চলো খেয়ে নিই, চিকেনও আছে, চলো তাহলে খাওয়া যাক, খেয়ে নিই। বন্ধু গরমে পাচ্ছি না, তবুও একটা জিনিস বানাতে এসেছি, সে হচ্ছে এগ রোল। ছেলে মেয়ের আবদারে তেল গরম হয়ে গেছে, পেঁয়াজগুলো কেটে নিয়েছি, এগুলো সব দিয়ে দেবো। আর দেখো চিকেনটা আমি কালকে সানডে ছিল, চিকেন ম্যারিনেট করে রেখে দিয়েছি চিকেনটা, ঠিক আছে। এইটা দিয়ে চিকেনটাকে রান্না করে নেবো। আমাদের কিচ্ছু দেবো না, শুধু একটু দেবো লঙ্কার গুঁড়ো, আর না কিচ্ছু না। চলো বানিয়ে নিই। গরমে ভালো লাগে না, অনেকদিন পরে রাত্রিরে রান্না করছি, অনেক দিন পরে।
দিয়ে দেবো একটু পরিমাণ মতো লবণ, তারপর একটু লঙ্কার গুঁড়ো, আর চিকেনগুলো দিয়ে দেবো। এগুলো সব করে নিই, তারপরে তোমাদের সামনে আবার আসছি। প্রথমে কাগজটা দিয়ে নেবো, তারপরে দেবো হচ্ছে এই যে রোলটা বানালাম এই রুটিটা দেবো। দিয়ে দেবো পরিমাণ মতন শসা আর পেঁয়াজ, আর দিয়ে দেবো প্রত্যেকটা চিকেনের পেস্টটা দিয়ে দেবো উপর দিকে একটু সস। তারপরে এটাকে রোল বানিয়ে নিলেই তৈরি হয়ে যাবে egg roll, egg chicken roll. Egg chicken roll. বন্ধু, আজকে রাত্রিরে খাওয়ার জন্য বানিয়েছি এগ রোল, সবার জন্যই বানিয়েছি। একটা, দেখেন, দুটো, তিনটে, আর মেয়ে খাচ্ছে। তাহলে আজকে ডিনারের জন্য এগ রোল বানিয়েছি। চলো তাহলে আজকে আমার রাত্রের কাজ শেষ, এটা খাওয়া ছাড়ার কোনো কাজ নেই। তাহলে চলো বন্ধু, আজকের মতন ভিডিওটা আমার এইটুকু। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নতুন ব্লগের সাথে। তোমরা সবসময় হাসবে, খুশিতে থাকবে, আনন্দে থাকবে আর নিত্য নতুন ভিডিও দেখবে। খুব শীঘ্রই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতন আসি, টাটা, বাই বাই। আর তোমাদেরকে অনেক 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 ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। Tata, bye bye.